প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন স্টিলের ওয়াল শোকেস আলমারি সিস্টেম। আমরা উপরে দিয়েছি তিন দরজা, পাশে একটি আলমারির মতো দরজা আছে, আর নিচে আমরা গ্লাস সিস্টেম করেছি। উপরে সুন্দর একটি ডিজাইন আপনারা দেখতেছেন স্টিলের ওয়াল শোকেস, নিচে গ্লাস সিস্টেম। আর আপনারা দেখতেছেন এক পাশে আলমারি সিস্টেম করেছি আমরা, অনেক সুন্দর একটি ডিজাইন স্টিলের ওয়াল শোকেস। আমরা এই ওয়াল শোকেসের উচ্চতা দিছি সাড়ে ছয় ফুট, গভীরতা বিশ ইঞ্চি, পাশ হইল ছয় ফুট। আপনারা চাইলে এই ধরনের ওয়াল শোকেস তৈরি করতে পারেন। কালারটা দিয়েছি আমরা বডি ফেস কালার, আর দরজা দিয়েছি অ্যাশ কালার। দুইটি কালার করেছি আমরা, দুই কালারের ওয়াল শোকেস অনেক সুন্দর দেখায়, অনেক সৌন্দর্য হয়, এই জন্য আমরা দুইটি কালার দিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো কালারও দিতে পারেন চয়েস মতো, তবে দুই কালারের স্টিলের ওয়াল শোকেস অনেক সুন্দর দেখায়, এই জন্য আমরা দিয়েছি। আর আমরা এই স্টিলের আলমারি তৈরি করেছি জাপানি শিট দিয়ে তৈরি করেছি, মোটা শিট দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে এই ধরনের শিট দিয়ে তৈরি করতে পারেন। আর আমরা এই যে এক পাশে একটি এসএস পাইপ দিয়েছি উপর থেকে নিচে, এই যে দেখতেছেন। আর ভিতরে আমরা এই যে সব তাক সিস্টেম করেছি দরজার ভিতরে, আপনারা দেখতেছেন। এই যে সাইডটা তাক দিয়েছি আমরা, অনেক জিনিসপত্র রাখা যাবে তাকগুলাতে, আপনি রাখতে পারবেন। আপনারা চাইলে এখানে শাড়ির হ্যাঙ্কারও ব্যবহার করতে পারবেন এই আলমারির দরজার ভিতরে, তাহলে আপনাদের তাক দুইটা কম হবে আর কি। যদি শাড়ির স্ট্যান্ড দেন তাহলে দুই তাক কম হবে, শাড়ির স্ট্যান্ড দিতে পারেন। আর আমরা এই যে একটার ভিতরে অনেক জায়গা, একটা দরজার ভিতরে আপনারা দেখতেছেন তিনটা তাক করে আছে। নিচে আমরা গ্লাস সিস্টেম করেছি, নিচে দুইটা তাক দিয়েছি আমরা। এখানে সাদা গ্লাস বসবে আর কি, এখানে আপনারা দেখতেছেন। আপনারা চাইলে স্টিলের আলমারি, স্টিলের ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল এগুলি তৈরি করতে পারবেন।
যে কোনো ডিজাইনের স্টিলের আলমারি আমরা তৈরি করে থাকি। আমাদের দোকান রামগঞ্জ শিরুন্দি বাজার। আপনারা আমাদের মোবাইল নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, তাহলে আমরা তৈরি করে দিতে পারব। আপনারা যে কোনো মডেল তৈরি করতে পারেন আমাদের কাছ থেকে, আমরা তৈরি করে দিব আপনাদেরকে। এই যে অনেক সুন্দর একটি ডিজাইনের আলমারি সিস্টেম ওয়াল শোকেস আপনারা দেখতেছেন। আমরা যে কোনো ডিজাইনের আলমারি তৈরি করে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি যে কোনো বাজেটের তৈরি করে দেওয়া যাবে, কম বাজেটের মধ্যে তৈরি করতে পারবেন।